অপেক্ষার পালা শেষ, সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ। আমরা টস পর্বে ইতিমধ্যে রায়পুর, দুঃখিত রায়পুরের ক্যাপ্টেন সোহেল ভাই প্রস্তুত, অপরদিকে পোড়াকান্দির ক্যাপ্টেন কমল প্রস্তুত। আমরা মুদ্রা নিক্ষেপে যাচ্ছি। জয়লাভ করলেন সোহেল ভাইয়ের দল ওই রায়পুর। আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি, আজকে 16 ওভারের খেলা, আপনি টসে জয়লাভ করে আপনার দল কি সিদ্ধান্ত নিবে?
আমি প্রথমতে বোলিং ফার্স্ট করব।
ইতিমধ্যে আমরা দুই দলের প্লেয়ারদের লাইন আপ দেখতে পাচ্ছি, পোড়াকান্দি cricket টিম এবং রায়পুর cricket টিমের। অন্যদিকে দেখতে পাচ্ছি পোড়াকান্দি cricket টিমের দুই উদ্বোধনী ব্যাটসম্যান তারা মাঠে প্রবেশ করছেন, শাহরিয়ার কমল এবং
বল করবেন তুলা সাগর, ব্যাট করবেন মোহাম্মদ শাহিন।
প্রথম ইনিংসের প্রথম বল নিয়ে দৌড় শুরু করলেন তুলা সাগর। বল করলেন সোলার ডেলিভারি, বল ব্যাটের সংযোগ হয়নি, বল চলে গেল উইকেট রক্ষকের গ্লাভসে, এ বলে কোনো রান হলো না। দৌড় শুরু করলেন তুলা সাগর, বল করলেন, সপাটে চালিয়েছেন ওয়ান ড্রপের সীমানার বাইরে 4টি রানের জন্য। পরবর্তী বল নিয়ে দৌড় শুরু করলেন তুলা সাগর, বল করলেন, সপাটে চালিয়েছেন আউটসাইডে সীমানার বাইরে 4টি রানের জন্য। আবারও what a shot. প্রস্তুত ব্যাটসম্যান আসছেন বলার, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে 4টি রানের জন্য। চমৎকার শট ছিল, চমৎকার টাইমিং।
বলতে বলতে বলটিকে মিড উইকেট সিলি মিড অনের উপর দিকে চমৎকারভাবে দিয়েছিল ধাক্কা। দেখে শুনে লগ অফ এবং লগনের মাঝামাঝি দিক দিয়ে হাওয়ায় ভাসিয়ে সিক্স। উঠিয়ে দিলেন বলটিকে মিড অন এবং লগনের উপর দিয়ে চমৎকার ভাবে ধাক্কা, ওই ধাক্কাটি পাক্কা অতিক্রম করে উঠিয়ে দিলেন মিড উইকেট এবং সিলি মিড অনের উপর দিয়ে হাওয়ায় ভাসিয়ে সিক্স, 6টি রান আবারও। দেখে শুনে এবং দারুণ সেলিব্রেশন ওখানে তাপসের দ্বিতীয় উইকেটটিও তিনি শিকার করে নিলেন। তাপসের সজল ওই ব্ল্যাকবোর্ড অঞ্চলে হাওয়ায় ভাসিয়ে দিয়েছিলেন চমৎকারভাবে সিক্স। বলতে বলতে পয়েন্ট অঞ্চলের দিকে এক্সট্রা কভার অঞ্চলে সিক্স।
পরের বল সাদিদু, সেখানে বল চলে গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে একদম। পরের বল এবার কিন্তু ছক্কা, আর পাবে না রক্ষা।
হোয়াইট বল, বল চলে গেল ডিপ থার্ডম্যান অঞ্চলের দিক দিয়ে, ঘাস কামড়ে মাটি কামড়ে টোটাল দৌড়ে যাচ্ছেন এবং ক্লিন বলড আউট সজল। 5 বল মোকাবেলা করে এবং আর একটি উইকেটের পতন।
পরের বল, বল কিন্তু হাওয়ায়, করে কি করে কি করে কি করে কি। পরের বল, বলকে পাঠিয়ে দিলেন বিশাল ছক্কা। পরের বল, বল চলে গেল মাঠের বাইরে। রানার ব্যাট থেকে এক্সেলের একটি ফোর কাট করে দিলেন, বল চলে গেল। পরের বল, বল কিন্তু হয়, এবার কিন্তু বিশাল ছক্কা, আর পাবে না রক্ষা। করে কি করে কি রানা, করে কি ওভারে। পরের বল রানা বলকে পাঠিয়ে দিলেন। পরের বল, হায় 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 হায়, করে কি করে কি করে কি রানা, রানার ব্যাট। পরের বল এবং আউট, আউট, আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন। রানাকে ফিরিয়ে দিলেন এবং সাজ্জাদ প্রথম বলেই ছক্কা, আর পাবে না রক্ষা।
সজোরে ব্যাট হাসান, দারুণ একটি ছক্কা উঠিয়ে দিলেন এবং মিস ফিল্ডিং।
সজোরে বল, ব্যাটটিকে চালিয়ে দিলেন, বল চলে গেল মিড উইকেট, উঠিয়ে দিলেন হাসান, সিক্স, উঠিয়ে দিলেন হাওয়ায় বসিয়ে সিক্স। হাসানের ব্যাট থেকে আর একটি মারমুখী ছক্কা, মারমুখী ছক্কা হাসানের ব্যাট থেকে। উঠিয়ে দিলেন সাজ্জাদ, দারুণ একটি ছক্কা হাঁকিয়ে নিলেন, সিক্স এবং সিক্স। সাজ্জাদ, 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 সিক্স। দাঁড়ান দাঁড়ান, এটি ওভারের লাস্ট বল, ইনিংসের লাস্ট বল। রাজু এগিয়ে যাচ্ছে, সাজ্জাদ এবং ম্যাচ ফিল্ডিং। দেখা যাক, আমরা আম্পায়ার তিনটি রানের সংকেত দিলেন। আমরা টোটাল রানটি একটু জানিয়ে দিই, আমরা টোটাল রানটি একটু দর্শকদের জানিয়ে দিই। 227 রান।
জয় লাভ করতে হলে রায়পুর cricket একাদশকে 228 রান নিতে হবে। এই খেলার প্রথম পুরস্কার হিসাবে থাকবে একটি আকর্ষণীয় মোটর বাইক।
খেলা শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংস, 228 রানের টার্গেটে ব্যাট করবে ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার যত সাংবাদিক আছেন সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। নিউজ কভারে খেলা শুরু হয়ে যাবে, দেখা যাক। বলার সুমন বলার ধরে যাচ্ছেন, রকেট সুমন প্রথম বলটি চমৎকারভাবে ডেলিভারি দিয়েছিলেন, ব্যাট করে যাচ্ছে এবং নো বলের সংকেত দিলেন, বল চলে গেল ডিপ থার্ডম্যান অঞ্চলের দিক দিয়ে সীমানার বাইরে, 4টি রান। অনেক সময় বলতে বলতে স্কোয়ার লেগ অঞ্চলে ঘুরিয়ে দিলেন, 4টি রান। ধরে যাচ্ছে রকেট সুমন।
উঠিয়ে দিলেন ওই নিলয় নিয়ন, দারুণ একটি ছক্কা। কর সেই দিনের কথা মনে পড়ে বলতে বলতে এবং সিক্স উঠিয়ে দিলেন জাহেদ, জাহেদ চমৎকার ভাবে ছক্কা হাঁকিয়ে নিলেন। আবারও জাহেদ ফায়ার, জাহেদ ঘুরে দিয়েছিলেন, বল চলে গেল ওই গালি অঞ্চল এবং থার্ডম্যান অঞ্চলের দিক দিয়ে সীমানার বাহিরে 4টি রান। জাহিদ ঘুরিয়ে দিয়েছিলেন ক্লাসিক ভাবে, স্কোয়ার লেগের আড়াআড়ি দিক দিয়ে বল চলে গেল। খাটো লেন্সের বল, বল চলে গেল বাইরান সীমানার বাহিরে। দারুণ 4টি রান। দাঁড়িয়ে উঠিয়ে দিলেন জাহেদ, ইসকা লেগ অঞ্চলের দিকে বল হাওয়ায় ভাসিয়ে সজোরে ব্যাট উঠিয়ে দিলেন এবং ক্যাচ আউট, সেন্টো উইকেটটি লুফে নিলেন। 4 ওভার 2 বল, দলীয় রান 58। এটি বড় উইকেটের পতন। জাহেদ, জাহেদ ক্যাচ আউট হয়ে গেলেন, জাহিদ ক্যাচ আউট হয়ে গেলেন। এটি বড় উইকেটের পতন, বড় উইকেটের পতন। পেভিলিয়নে বারবার ক্যামেরা দেখাচ্ছে, আনন্দিত আমরা। ঘুরিয়ে দিলেন 6 এবং 6 নিঝুমের ব্যাট থেকে। দেখা যাক, আলটু করে বল বাড়িয়ে দিয়েছিলেন লং অফ এবং লঙ্গনের মাঝামাঝি দিকে ফিল্ডার মাটিতে লুটে পড়ে গিয়ে বলটিকে সেভ করার চেষ্টা করেছিলেন। দারুণ রানিং, উঠিয়ে দিলেন 6।
উঠিয়ে দিলেন লগনের উপর দিয়ে ছক্কা। বল চলে গেল দীপ টার্মেন অঞ্চলের দিক দিয়ে সীমানার বাহিরে, 4টি রান। এবং হাওয়ায় ভাসিয়ে দিলেন, হাওয়ায় ভাসিয়ে দিলেন শাহরিয়ার কামাল, ক্যাচটি লুফে নিলেন।
সাজ্জাদের বলে প্রথম বলেই বলকে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে, গ্যাপ শট খেলে দিলেন সেখানে রাকিবুল। পরের বল, বল কিন্তু হায় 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 হায়, করে কি করে কি করে কি রিঙ্কু, এবং বলতে না বলতে বল কিন্তু হাওয়ায় এবং বিশাল ছক্কা রাকিবুলের ব্যাট থেকে। রকেট সুমন এবং আরো একটি উইকেটের পতন, রকেট সুমনের ফাঁদে পাড়া দিলেন এবং বল কিন্তু হাওয়ায়, বল হাওয়ায়, করে কি করে কি করে কি, সেখানে রাকিবুলের ব্যাট থেকে বিশাল ছক্কা।
দেখে শুনে হাওয়ায় ভাসিয়ে 6 উঠিয়ে দিলেন, 6। রিজার্ভ বল এবং 6 উঠিয়ে দিলেন এবং 6 এবং 6 এবং 50 হয়ে গেল রাকিবুল। রাকিবুল এবং আবারও সিক্স রাকিবুল সেন্টু এগিয়ে যাচ্ছেন, আবারও বল বাড়িয়ে দিয়েছিলেন, 4টি রান রাকিবুলের ব্যাট থেকে। দারুণ রাকিবুল লং অফ এবং লং অনের মাঝামাঝি দিক দিয়ে বাউন্ডারি এবং সিক্স রাকিবুল। দারুণ দারুণ একটি ইনিংস উপহার দিয়ে যাচ্ছেন দলের হয়ে, চমৎকার একটি ইনিংস খেলে যাচ্ছে। এবং সিক্স ইমনের ব্যাট থেকে দারুণ একটি দল। আবারও সেখানে এবং রাকিবুল ছক্কা হাঁকিয়ে নিলেন, সিক্স। এবং সিক্স দারুণ ভাবে বলটিকে এক্সট্রা কভার অঞ্চল সিডি মিসিলি মিড অফ অঞ্চলের দিকে দিয়েছিল ধাক্কা, ওই ধাক্কাটি পাক্কা, আম্পায়ার দুহাত তুলে জানিয়ে দিল ছক্কা। নাটকীয়তা, ওই নাটকীয়তা cricket এর রোমাঞ্চকর। বলার সাজ্জাদ, সিক্স ইমনের ব্যাট থেকে সিক্স।
এবং আরো একটি উইকেটের পতন, ইমন আউট হয়ে গেলেন। এই সেই সুহেল মাঠে প্রবেশ করলেন, এলাকার কৃষি সন্তান, কৃতি সন্তান, রায়পুরের কৃতি সন্তান। এবং সুহেল ব্যাট চালিয়েছিলেন, রায়পুরের কৃতি সন্তান মোহাম্মদ সুহেল, চমৎকার।
যান্ত্রিক ত্রুটির কারণে আসলে শেষ ওভারে খেলাটি দেখাতে আমরা সক্ষম হইনি। এর সাথে সাথে রায়পুর cricket তারা 5 উইকেটে বিশাল একটি জয় লাভ করেন।